নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর রাষ্ট্র পরিচালনা করছে কোরআন দিয়া, এটা কি নবী হিসাবে না নবীর বাইরের কাজ? তাহলে এই রাষ্ট্র পরিচালনা করা কি নবীওয়ালা কাজ না? আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাষ্ট্র চালাইলেন, আপনি মেম্বারিও করতে পারেন না, চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই, আর আল্লাহ নবী প্রায় অর্ধেকটা রাষ্ট্র চালাইলেন আল্লাহর কোরআন দিয়া, এটা কি সোয়াবের গুনার নিয়তে না সোয়াবের নিয়তে? তাহলে বোঝা যায় রাষ্ট্র পরিচালনা করাও কি সবচেয়ে বড় সওয়াব, এটা সাদাকায়ে জারিয়ার সবচেয়ে বড় সওয়াব। আজকে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, রাতের বেলায় ফোরস কোয়ার্টার গুলো বন্ধ হয়ে যাবে, হাজার হাজার যুবকের চরিত্র নষ্ট হবে না, হাজার হাজার নারী বোনের চরিত্র আর ভুলণ্ঠিত হবে না 50 টাকার বিনিময়ে। আগামীকাল থেকে ব্যাংকগুলো সুদমুক্ত হয়ে যাবে, মায়ের সাথে জেনা করার গুনাহ থেকে এই জাতি বেঁচে যাবে, মদের সমস্ত কারখানা এবং মুদিরালয়গুলো বন্ধ হয়ে যাবে, এই সমাজের মধ্যে মদ থাকবে না। আপনি বলুন তো দেখি, খুব তাড়াতাড়ি করে ইসলামী রাষ্ট্র কায়েম করা আমাদের দরকার আছে না নাই? নারীরা পর্দানসীনা হয়ে যাবে, জেনা বন্ধ হবে, ব্যভিচার বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, খুন বন্ধ হবে, চুরি বন্ধ হবে, বেপর্দা বন্ধ হবে, বেহায়া বন্ধ হবে, ইভটিজিং বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, চুরি বন্ধ হবে, এই সমাজ সোনার বাংলা হয়ে উঠবে। এজন্য আল্লাহ নবী বলেছেন, ফাত্তাবিউ সিওয়াদাল আযম ফাইন্নাহু মান সাজ্জা সাজ্জা ফিন্নার। শোনো আমার উম্মতেরা, একটি রাষ্ট্রের মধ্যে তোমাদের অনেকগুলো দল থাকতে পারো, নবী নিষেধ করেন, এই হাদিস দ্বারা বোঝা যায়। সেটা হচ্ছে এই কে মনে রাখবা, যখন সুযোগ আসবে তখন সবচেয়ে বড় দলটাকে তোমরা সবাই মিলে সমর্থন দেবা। উম্মতকে বলতেছেন নবী, কি বলতেছেন? আমাদের নবী বলতেছেন সেওয়াদাল ফাত্তাবিউ সেওয়াদাল আযম, সবচেয়ে বড় দলটাকে তোমরা সমর্থন দাও। তার কারণ হলো এই যে এই বড় দলটা যাদের ব্যাংক আছে, বিমা আছে, লোক আছে, জনবল আছে, ব্যাংক চালাইতে পারে, পুলিশ হইতে পারে, র্যাব হইতে পারে, গোয়েন্দা হইতে পারে, প্রেসিডেন্ট হতে পারে, মেম্বার হতে পারে, চেয়ারম্যান হইতে পারে, প্রাইম মিনিস্টার হতে পারে, এমপি হতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে, পররাষ্ট্রমন্ত্রী হতে পারে, এরকম সব সেক্টরে কাজ করে করে যেই দলটা খুব বেশি আগাই আছে ওই দলটাকে তোমরা সবাই মিলে পার্লামেন্টে পাঠাইয়া দাও। তাহলে হবে কি, তাড়াতাড়ি ইসলামী হুকুমত কায়েম হবে, তার ফলে এই সমাজের অন্যায়গুলো বন্ধ হবে, ন্যায় চালু হয়ে যাবে। আর মনে রেখো, যদি নিজের দলের দিকে তাকাও, ওরা পুঁটি মাছ হইলে আমারটাই বড়, এই চিন্তা ভাবনা করে যদি থাকো, ফামান সাজ্জা সাজ্জা ফিন্নার, তাহলে তুমি কিন্তু জাহান্নামে যাবে। তার কারণ তোমার এই একঘেয়েমির কারণে, ঘাটতারামির কারণে এই দলটা ক্ষমতায় যেতে পারলো না, যার ফলে সমাজের মধ্যে আরো এক ধাপ অন্যায়ের সুযোগ পাইল। একেবারে রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে অন্যায়কে আরো কিছুদিন যাওয়ার তুমি সুযোগ করেছো। এই অন্যায়গুলোর প্রত্যেকটা গুণা তোমার ভাগে যাবে আর তুই জাহান্নামে পড়বি উম্মত।
অনেকগুলো কথা ছিল, আজ আর কোনো কথা না। তাহলে নবীরা এসছেন রাষ্ট্র পরিচালনা করতে। আলহামদুলিল্লাহ, এই কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন? তা রাজনীতি করা কি সুন্নত না ফরজ? এটা কি জামাত ইসলামের কাজ নাকি নবীওয়ালা কাজ? এই কাজ যারা করে তারা নবীওয়ালা কাজ করে, আর নবীওয়ালা কাজের মধ্যে যারা আছে নিঃসন্দেহে তারা সওয়াবের ভাগী। তবে হ্যাঁ, সুযোগ যখন আসতেছে আর কোনো দ্বিমত করা যাবে না। সবাই মিলে যেই দলটি এগিয়ে আছে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে সেই দলকে আগাইয়ে দেওয়া এখন আমাদের ইমানি দাবি হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। একটা হাদিস বলে আজকের আলোচনা শেষ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে আমার সুন্নতগুলো একের পর এক মরে যাবে। একটু পানি দিয়ে, একের পর এক খুলে দিলে, একের পর এক আমার সুন্নতগুলো মরে যাবে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন আমার সুন্নতগুলো এক এক করে কি হইতে থাকবে? মরে যেতে থাকবে। আলহামদুলিল্লাহ। ঠিক সেই মুহূর্তে আমার একটা মরা সুন্নতকে জীবিত করার জন্য আমার কোন উম্মত যদি চেষ্টা করে, তার আমল নামায় আল্লাহ তাআলা 100 শহীদের সওয়াব নসিব করে দিবেন। আমি প্রথমে আপনাদের কাছে জানতে চাই, কোন সুন্নত? মৃত্যু সুন্নত, মরা সুন্নত। মরা সুন্নতকে জীবিত করবেন না করার চেষ্টা করবেন? আমরা চেষ্টা করব, করার মালিক আমরা না, দেওয়ার মালিক কে? কিন্তু চেষ্টাটা তো আমরা করতে পারি। তাহলে সেই মরা সুন্নত কি? এখন আমরা একটু সুন্নতের হিসাব করি। যেমন এই টুপি পরা কি, এগুলো আছে না মরে গেছে? আছে। আপনি একটা তেঁতুল গাছ, অনেকগুলো ডাল মরা, কিন্তু 10-12টা ডাল যদি জীবিত থাকে, 100 ডালের মধ্যে 10টা 5টাও যদি জীবিত হয়, মনে করবেন গাছটা কি মরছে না আছে? আছে। তাহলে টুপি সবাই পরে না, কিন্তু আমরা যে কয়জনে পড়েছি, যারা পড়ছি, তার দ্বারা তো এই সুন্নতটা মারা গেছে না জীবিত আছে? বড় জামা পরার সুন্নত মারা গেছে না সমাজ জীবিত আছে? মেসওয়াক করার সুন্নত, ঢিলাকুলুক করার সুন্নত মরছে না আছে? তাহাজ্জুদ পড়ার সুন্নত আছে, মিষ্টি খাওয়ার সুন্নত, কদু খাওয়ার সুন্নত মারা গেছে না আছে? মধু খাওয়ার সুন্নত, তাহাজ্জুদ পড়ার সুন্নত, পাগড়ি পরার সুন্নত আছে। আমি হিসাব করে দেখছি এক কথায় আমার বাংলাদেশে, আমাদের এই সুন্দর ভূমিতে, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রটিতে সব সুন্নত জীবিত আছে, কিন্তু একটা সুন্নত মারা গেছে। আল্লাহর নবী 10টা বছর পর্যন্ত এবং আসহাবে আজমাইন দীর্ঘ বছর কোরআন দিয়ে যে দেশ চালাইছেন, ওই সুন্নতটা আমাদের দেশে আছে না মারা গেছে? তাহলে মরা সুন্নতটা পেয়েছি নাকি? এই মরা সুন্নতকে জীবিত করার জন্য যদি এখন থেকে চেষ্টা শুরু করি, আজকে যদি সিদ্ধান্ত নেই, তাহলে আমরা কত শহীদের সওয়াব নিয়ে বাড়িতে ফিরতে পারি? জোরে বলেন, কত শহীদের সওয়াব? আপনারা কি 100 শহীদের সওয়াব নিয়ে বাড়িতে যেতে রাজি আছেন?
100 শহীদের সওয়াব নিয়ে বাড়িতে যেতে আছেন, রাজি আছেন সবাই? তাহলে কি করতে হবে বলেন তো দেখি? আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কাজে আত্মনিয়োগ করতে হবে। কোন দল মত সব বাদ, যারা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায় আমরা তাদের সাথে এক হয়ে যাব, ঠিক কিনা বলেন? তাহলে এই মরা সুন্নতকে আমরা জীবিত করার কাজে আত্মনিয়োগ করলাম, ঠিক আছে কিনা? তাহলে এই 100 শহীদের সওয়াব পেয়ে নিজেকে ধন্য যারা করতে চান, সর্বোপরি মরা সুন্নতকে যারা জীবিত করতে চান, তারা দুইটা হাত আসমানের দিকে শক্ত করে উঁচু করে ধরেন। আর একটু আওয়াজে বলেন, আল্লাহ তোমার নামে কসম করি, শপথ করি, ওয়াদা করি, নবীজির মরে যাওয়া সুন্নত, কোরআন ভিত্তিক রাষ্ট্র পরিচালনার সুন্নতকে জীবিত করার লক্ষ্যে এই মুহূর্ত থেকে মৃত্যু পর্যন্ত আমি, আপনার নাম বলেন, আমি বলার পরে নাম বলেন, আমি জামাল উদ্দিন, আপনারা নিজের নাম বলেন, আমি পিতা এফরাজ আলী মৃধা, সর্বোচ্চ শক্তি দিয়ে, জান মাল দিয়ে তোমার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করে।